উনি কিছু করেন না, তাহলে রাজনীতি করেন, তাহলে মনে হবে যে আমিও রাজনীতি করব, কিছুই করব না। এবং মানুষ কি মনে করে আসলে আপনাদেরকে, পলিটিশিয়ানদেরকে মনে করে আপনারা চান্দা দিয়ে চলেন। এটা আমার কথা না, একদম জনগণের কথা, আমি দেখাই দিতেছি, শুনেন, দেখেন কি বলে,
একটাও কাম করে খায় না, চাঁদা উঠায় খায়। এই ছোট নেতা তারা চাঁদা উঠায়, বড় নেতা বই ভাগ করে খায়।
কোটি কোটি টাকার মালিক হয়ে যায় এখানে জায়গা।
সব নেতা চলে চাঁদার টাকা দিয়া।
কোন দলে
কোন নেতা কাম করে কইতে পারবে যে আমি কাম করি? সব নেতারা খায় চাঁদার টাকা।
কোন
চাঁদার টাকা খাইয়া সব নেতার সংসার চলে। আর বাচ্চা কাচ্চা পড়ালেখা করে চাঁদার টাকা দিয়া। ওরা সংসারের মধ্যে মার্কেট করে, টাকা পয়সা দিয়ে মার্কেট করে, যে পানিটা কিনে খায় চাঁদার টাকা দিয়া। চাঁদার টাকা ছাড়া কোনো সংসার চলে না।
এই যে
ওরা চিকিৎসা করতে যায় বাইরে, বাইরে বিদেশে চিকিৎসা করতে যায় চাঁদার টাকা দিয়া। আপনি খোঁজ নিয়ে দেখেন, যত বড় নেতা হোক এই চাঁদার টাকা খাইয়া নেতামি করে। প্রত্যেকটা নেতা চাঁদার টাকা খায়, প্রত্যেকটা কর্মী চাঁদার টাকা খায়।
কোন দলে সাদাবাজ থাকবো না বাংলাদেশে।
চাঁদার টাকা খাইয়া এরা রাজনীতি করে। এখন চাঁদা বন্ধ হইলে রাজনীতি কেউ করবে না।
হ্যাঁ।
চাঁদা বন্ধ হয়ে গেলে রাজনীতি কেউ করবে না। যে ধান্দা নাই রাজনীতি করবো কেন, কাম করে খাই। চাঁদাবাজি আছে জড়িত, আপনি খোঁজ নিয়ে দেখেন ভালো মতন।
দেখেছেন? রেসপেক্ট করে না তো।